Hello good morning guys, আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ও আমরাও মোটামুটি ভালো আছি। তো দেখো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে। কালকেও সারাদিন বৃষ্টি বাতাস হয়েছিল, আজকেও সকাল থেকেই বৃষ্টি বাতাস আছে। আর এদিকে প্রচুর ব্রাশ করছে, আর Barun টিউশন গিয়েছিল, ওর টিউশন হয়নি, তার জন্য বাড়িতে এসে পড়তে বসেছে। বইপত্র এই যে
আমার তো একটা ওই বাড়িতে আমার অনেকক্ষণ ঘুমিয়ে আছি, উঠি
হ্যাঁ,
না, তার শরীর খারাপ।
না।
আমার পুচু মায়ের প্রচুর শরীর খারাপ, তার জন্য সারা হাতে ব্যথা, সারাক্ষণ ঘুমিয়ে থাকে। এই যে ব্রাশ করছে, আর কিছু খায় না। তোমরা সবাই কমেন্ট করে পুচুকে পড়াশোনা করতে বলো, আর বরুণকেও পড়াশোনা করতে বলো।
আমি করি।
ওরা আমার কথা, ওর পেশাবাবুর কথা, মা ঠাকুমা কারো কথাই শোনে না। Barun বেশিরভাগই শোনে না। Barun বড় ছেলে, ও দুষ্টামি করে বেশি, আর পুচু ঝগড়া করে আগে, মানে পুচু ঝগড়াটা লাগায় আর Barun শেষ করে, ঠিক আছে?
কালকে একটু করে মারাপিট হয়েছে, এক পিসিমণি হাত ভেঙে।
বেশি মধ্যে
তো তোমরা সবাই বরুণকে আর পুচকিকে পড়াশোনা করার কথা বলো, নাহলে আমাদের কথা শোনে না। আমার দাদা যেদিন থেকে আমাদের থেকে চলে গেছে সেদিন থেকে ওরা কারোর কথাই শোনে না, মানে সবাইয়ের, মানে এটা বলবো না কি, কারোর কথাই শুনিস নি বল।
বলতো না
দেখছো আমি তোমাদের বলছি বলে আমাকে বকছে, বলছে বলছো কেন এটা। তোমরা সবাই পুচকিকে আর
বাবা তো শহরকে বের।
পুচকি আর বরুণকে তোমরা সবাই বকো, ওদের পড়াশোনা করতে বলো, নাহলে ওরা আমাদের কথা শুনছেই না আর দুষ্টামি করে সবক্ষণ।
আমি কত ভরসা।
আমার পুচুমা শরবত খেতে বসেছে, শরবত খেয়ে তারপরে পড়াশোনা করবে।
চিনি কালকে কত চিনি দিচ্ছ?
আর এইদিকে দেখো চাল পাতলাচ্ছে বৌদি, আবার চাল পাততে নেই মা। এই যে বৌদি চাল পাতলাচ্ছে, আর এইদিকে মা এই যে শাক তুলে রেখেছে, শাক ভাজা হবে।
আর বাইরে দেখো এই যে বৃষ্টি হচ্ছে, বাতাস দিচ্ছে, আর প্রচন্ড ঠান্ডা। হ্যাঁ, এবার পুচুমা পড়ছে। দেখো সবাই বন্ধুরা, আমার পুচুমা পড়ছে। তোমরা সবাই আমার পুচুমাকে আশীর্বাদ করো যেন আমার পুচুমা ভালো করে পড়াশোনা করতে পারে।
পশ্চিমবঙ্গের কোন একটি পাহাড়ের নাম লেখো।
পড়ো।
পশ্চিমবঙ্গের পাহাড়ের নাম হচ্ছে কুমিল্লা।
তাহাস্য বিসর্গ দন্তেস্ব হর্ষ
আমার পুচুমা সবসময় শরীর খারাপ করে, দুদিন ছাড়াই জ্বর, দুদিন ছাড়াই পায়খানা, প্রচুর অসুস্থ হয়, দুঃসহায়।
দৃশ্য। এটা কি হবে? দুশো দূর আছে, দুশো
হিমালয় পর্বতমালায় রয়েছে পশ্চিমবঙ্গের
দুশো হয়।
আর এদিকে Barun পড়াশোনা করছে,
দক্ষিণ হিমালয় পর্বতমালায়
এটা কি দল পড়াই জানে না।
না পড়াশোনা করতে পারে Barun. বাবা পড়ো, বাবা পড়ো।
ঘাট থেকে চলে নদী তিস্তা।
বরুণকেও তোমরা একটু ভালোবাসা দাও যেন বরুণও ভালো করে পড়াশোনা করতে পারে।
ওরা
আমাদের আমার কথা তো শোনেই না, তোমাদের কথা শুনলে হয়তো শুনতে পারে।
শুনি তো।
পড়ো।
তোমাকে যদি আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাইবা না তো বড় জন্মে যাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাইবা না তো বড় জন্মে যাই।
এই সবুজকে পড়তে পড়তে এই যে গান বলছে, এই যে তোমাদের একটু গান শোনালাম।
হ্যাঁ, দেখেনি, লক্ষ্য করেনি।
পুচু জানে না আমরা লুকিয়ে লুকিয়ে উঠেছে।
আমার যে ভিডিও করছি।
এই পুচু গান করছে, শুনলে তোমরা? পুচু গান করে, নাচ করে, আর Barun তবলা বাজায়। Barun তবলা বাজালে পরে তোমাদের দেখাবো, দাঁড়া এখন পড়াশোনা করে নি, করার পরে Barun একটু তবলা বাজাবে। কালকে তবলার ক্লাস হয়নি কালকে ঝড় বাতাসের জন্য, আর পুচকুরও নাচের ক্লাস হয়নি কালকে। পড়াশোনা আবার শুরু করো, গান হয়ে গেছে, এবার পড়াশোনা শুরু করো। মা করো আবার, আর গান না, ল পড়াশোনা করো এবার। বাবু চা খেতে গিয়েছিল, দিয়ে পুচুর জন্য আর বরুণের জন্য খাবার নিয়ে আসছে চকলেট। তারা এখন পড়াশোনা শেষ করে এই যে খাচ্ছে, চকলেট খাচ্ছে পুচু।
আমি
হ্যাঁ, তুমি ঠেক দিয়া ছাড়া বুঝতে পারো না। এ আরেক অলস ব্যক্তি। বন্ধুরা এইদিকে আমার পুচুমা বই গুছাচ্ছে, ওর পড়াশোনা হয়ে গেছে আমার পুচু মায়ের। আর এদিকে আমার Barun বাবা, এইদিকে তারও পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, সেই যে ঠেক দিয়ে একটু বসেছে আর বইপত্র ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। এবার Barun একটু তবলা বাজাবে আর পুচু একটু নাচ করবে। তো চলো, এই যে দেখো Barun এই যে তবলা খুলছে, ওইটা বের করান, সেটা বের কর।
এরকম খাবে না।
হুম, হুম, Barun এখন তবলাটা বাজাক, তারপরে
খাইয়ে দেবো।
এদিকে দেখো পুচুমা এদিকে ধাগো নাতি নাকো ধিনা, সে খাটের উপরে আয়না দেখে দেখে করছে। না নিচে করো, হ্যাঁ নিচে করো, হুম হুম এখানে করো। তো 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 খাতা খোল। হুম,
আমার খাতা খুলবো না আমি,
দেখো আজকে আমি ভিডিও করছি আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি বলেই ওরা কিন্তু মন দিয়ে সব কিছু করছে, না হলে কিন্তু প্রত্যেক দিন ওরা প্রচুর দুষ্টামি করে।
আমার খাতা গেল না, আমার খাতা খাই গেল।
তোমার খাতা খুলতে হবে না, আমি তো গানটা ফোনে গানটা চালাবো, তুমি সেই গানটাই নাচ করবো।
তো চলো
দাঁড়াও দাদা একটু বাজাও, আমি একটু দেখাই সবাইকে।
তাহলে আমি পয়সা দিয়ে দেবো।
হুম হ্যাঁ তুমি একটু বসো। এই তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করছি, দেখাচ্ছি বলেই কিন্তু ওরা মন দিয়ে সব কিছু করছে, নাহলে কিন্তু আমি যদি না ভিডিও করে তোমাদের দেখাই বা বলি ওরা দুষ্টামি করে, তার জন্য মারাপিটা শুরু হয়, তাণ্ডব শুরু হয় ঘরে। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা ওদেরকে একটু ভালোবাসা দাও, ওদের ওদেরকে একটু কমেন্ট করে বলো যাতে ভালো করে ওরা পড়াশোনা করে। তোমরা বললে ওরা নিশ্চয়ই শুনবে, আমাদের কথা শুনছে না, তোমরা বললে ও শুনবে। তো দেখতেই তো পেলে, দেখছো কেমন বাড়িতে ওরা পড়াশোনা করলো। আমি ভিডিওর সঙ্গে সব কিছু শেয়ার করছি, তোমাদের দেখাচ্ছি, তার জন্যই করছে কিন্তু, নাহলে এমনিতে বললে পড়াশোনা করে না। এই যে টিভি নিয়ে বসে পড়বে, দুষ্টামি করবে, এই যে বৃষ্টি পড়ছে বাইরে ছুটবে, এইসব করবে।
পিসুমণি এই যে শশা কাটছে, পেশা করে খেতে দেবে এই ঠাকুমা।
তো দেখো পড়াশোনা হলো, গান বাজনা হলো, তো প্রচুর নেচেছিল, আমার আমার ফোন থেকে গানটা দিয়েছিলাম, তার জন্য আর প্রচুর নাচের ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না। তো পুচু এখন খাচ্ছে, ওর পেশাবও খাচ্ছে, পুচু শুধু শশাটাই খাচ্ছে, আর পেশাবাবু শশা দিয়ে মুড়ি খাচ্ছে, আর খাবে না। আমি ব্রাশ করে এলে ও আর আমি খাবো, তো আমি এখনো ব্রাশ করিনি, তো আমি ব্রাশটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
পুরো আমার লাস্সি বানানোর স্টাইল।
নামটা অরুণ, তারা দুজনে সারাক্ষণ লাট্টু ঘোরায়, টিউশন থেকে এসে দুজনে লাট্টু ঘোরাচ্ছে।
লাট্টুটা ঘুরে যেত একটু, লাট্টুটা
টাটা ঘুরে।
দেখো সকাল দশটায় এই অবস্থা আমার বাবা সকাল হয়েছে, ওই যে উঠে বসছে মহারাজা, ব্রাশ করবে।
কি বাজে
দাও মহারাজাকে ব্রাশ দাও মা।
এই যে দেখো হাতে ঘুরাচ্ছি, হাতে ঘুরছিল, দেখলো না,
বাদ দিয়ে শোনো, বাদ দিয়ে শোনো, একদিকে
আজকে
ঝড় কত কাটবে বলে, ঝড় কত কাটবে বলে?
হুম
হ্যাঁ, টিভিটা খোল, দাঁড়া,
দেখো বন্ধুরা, এই যে এই যে আমার Barun বাবা কি বাজাচ্ছে দেখো, একসঙ্গে কটা যন্ত্র বাজায় জানো? ঝুমকা কোথায়? ঝুমকা দেখো বাবা, ঝুমকাটা দেখাও একটু। এইখানে আছে, এটা কি যন্ত্রটা বাজাচ্ছে। তারপরে তবলা বাজাতে আগে দেখি দেখিয়েছি তোমাদের, দাঁড়াও তার ঝুমকাটা দেখো। এই বোতলের মধ্যে বালি বালি ভরে দিয়েছে, দিয়ে এটা হলো তার ঝুমকা। এই যে দুটো দুটো ঝুমকো, এই দুটো, এই বাজনা বাটি যারা দেখেছ কত ট্যালেন্টেড ছেনা দেখছো, একসঙ্গে কত যন্ত্র বাজাইছে। তা Barun, আমি, মা, বাবা, বৌদি আমরা সবাই খেয়ে নিয়েছি। হাই গরু যে লিয়া গেল মাঠে, তারপরে লিয়া বেড়াচ্ছ। হ্যাঁ হ্যাঁ, তারপর বাচ্চা তো সব খড় ঘুরে দিল গো, যা তো খুলে দিছে গো সব। দেখো বর্ষায় আমাদের গরুর অবস্থা কেমন হয়ে আছে। প্রচুর বৃষ্টি হচ্ছিল বলে সকালবেলা মাঠে নিয়ে গেছিল বৌদি, দাঁড়া না একটু, তারপর আবার মাঠ থেকে নিয়ে চলে এসছে। এই যে ঘরের মধ্যে বাঁধা আছে, খড় দেওয়া আছে, একজন ঘুমাচ্ছে আর সবাই দাঁড়িয়ে আছে। কিন্তু সে পেপারটা তো সে এইটার সেপাসকে দিয়ে দিলে এদিকে আর ইয়ে হইতো নিকো। হ্যাঁ বাঁধে দিতে হইতো। কাকু কি কাটে রে? দেখছো এইদিকে আমার বৌদি সবজি কাটছে, আর সেইদিকে আমার আমার কাকিমাকে আমার কাকু হেল্প করছে সবজি কাটাই, এ সবজি কাটা দিচ্ছে। আর মাঝখানে খুকুমণি বসে আছে। এই যে খুকু, দেখি খুকুর মুখটা।
দেখা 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 দেখা।
এটা পটল, পটলের কি হবে, ঝোল হবে নাকি কি? হ্যাঁ
একটা পটল দিয়ে দিচ্ছে, ঝাঁক করে ঝিঙা দিচ্ছে।
ও ঝিঙ্গা পটল ঝোল।
এই খুকুমনির ড্রেসটা দেখেছো? খুকুমনি হেভি ড্রেস পরছে। আর আমাদের ঘরে কি রান্না হবে? কি হবে গো? লাউ খাড়ার চচ্চড়ি আর কাঁকরোল ভাজা আর মনে হয় পটল দিয়ে মাছ দিয়ে ঝোল। দেখো আমার এই যে শখের এই যে জবা ফুলের গাছটা কেমন মাটি থেকে সরে গেছে, এত বাতাস দিচ্ছে কালকে থেকে, নড়তে নড়তে পুরো ধেপে পড়েছে। এইদিকে দেখেছো, এইদিকে এই এই ফুল গাছটা ধেপে গেছে, এই ফুল গাছটাও ধেপে গেছে, সবাই উল্টে গেছে কালকে থেকে, এত বাতাস দিচ্ছে সারা দিন রাত চব্বিশ ঘন্টা। ফুল গাছ তো মনে হয় মারা যাবে গো, কি করা যাবে একে। আর ওইদিকে দেখো দূরে মা বেগুন কাটছিল, তারপরে এই যে ভেড়ি কাটছে, আর গরুর জন্য ঘাস কাটবে, গামলা নিয়ে গেছে। এই যে মা ওইদিকে সবজি কাটছে, ঘাস কাটছিল। আমি এই যে গরুর জন্য ঘাসগুলো নিয়ে এসে দিয়েছি, ওরা কেমন খাচ্ছে দেখো। এই বর্ষার মধ্যে কোথাও বের করানো যাচ্ছে না এদের। দুপুরবেলা ভাত খাওয়া হচ্ছে, আমার পুচুমা খাচ্ছে।
দুপুরবেলা ভাত খাওয়া হয় না, মুড়ি খাওয়া হয় না, কি পান্ত খাওয়া হয়।
ওরে বাবা রে, এই যে দেখো আমার পুচুমা। হ্যাঁ তরকারি সেদিকে করে এখানে সামনে। আর এইটা হচ্ছে আমার ভাত, লাউ খাড়ার তরকারি, কাঁকরোল ভাজা আর মাছের ঝোল।
কাংড়ার ভাজা ওটা
হ্যাঁ হ্যাঁ, এদিকে বাবু, এদিকে Barun,
খাওয়া সময় তুমি অত ভিডিও করো কেন?
আর সেদিকে হচ্ছে বাবা।
অত অত ঝগড়া করাবে দাদু।
এই যে আমরা সবাই এখন
হাই গাইস,
তোমরা সবাই ভাত খেয়ে নাও দুপুরবেলা, দিয়ে রেস্ট করো।
তোমরা সবাই ভাত খেয়ে
আর আমার পুচুমা ভাত খেয়ে ঘুমাবে, ভাত খেয়ে ওষুধ খেয়ে।
ভালো হয়েছে তো। হাই।
দুপুরবেলা ভাত খেয়ে ঘুমিয়েছিলাম, তারপরে এই বিকেল হয়ে গেছে, একটু মাঠের দিকে ঘুরতে এসেছি। এই যে দেখো আমাদের এইদিকে মাঠের দিকে অনেক ফার্ম আছে, ব্রয়লার ফার্ম। এইদিকে বড় রাস্তা আছে সোজা। এইদিকে মা বুলটি আগে চলে গেছে, আমি এই যে পেছনে যাচ্ছি।
সন্ধে হয়ে গেছে, বৌদি ওদিকে সন্ধে দেখাচ্ছে, আর আমি এই যে এখানে বসেছি। পুচকি আর Barun আর ম্যাগি খাচ্ছে। এই যে দেখি পুচকি বাটিতে কি দেখাও, মা কি খাচ্ছ দেখাও, মা দেখাও, দেখা যাচ্ছে না। আমা তুমি বলো কি খাচ্ছ বলো, এদিকে তাকিয়ে বলো।
ম্যাগি, ম্যাগি।
পড়াশোনা করতে হবে না Barun? পড়াশোনা করবো, চলো বাবা, চলো বাবা, চলো চলো পড়াশোনা করো চলো, নাহলে কিন্তু আমি যেটা করবো বলছিলাম করবো নি।
করবো করবো দাদা, করতে হবে না।
তো আজকে তো সারাদিন ঝড় বৃষ্টিই তো হয়েছিল, তার জন্য Barun সকালবেলায় বলেছিল যে খিচুড়ি খাবে। তো তার জন্য ওর পেশাবাবু বাজারে যাচ্ছে এখন এ আনতে, বাঁধাকপি আর নারকেল, আর সব কিছু বাড়িতেই আছে। কালকে বাজার ছিল, সবজি মানে কুমড়ো পটলের তরকারি হবে আর চাটনি হবে আর হচ্ছে খিচুড়ি হবে। পেশাবু বাজারে যাচ্ছে, এদেরকে আমি এখন পড়তে বসাবো, তারপরে খিচুড়ি হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এর জন্য আমি কি কি নিয়েছি, একদিকে আছে মুসুর ডাল, মুগ ডাল, আর একদিকে আছে এমনি মটর, আর এইদিকে আছে কাবুল কাবুল ছোলা।
কাবুল ছোলা আমার প্রিয়।
আর বৌদি সবজি কাটছে, আলু পটলের তরকারি সবজি কাটছে। তো পরে দেখাচ্ছি আর যা যা হবে সেটা দেখাচ্ছি পরে। তো খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেছে।
এবারে খাওয়া
এই যে দেখো, এই যে হলো খিচুড়ি, আর আর এটা হয়েছে আলু পটলের তরকারি, আর এটা হলো চাটনি। কিন্তু বর্ষা ভেবেই খিচুড়িটা বানানো হলো, কিন্তু মানে সারাদিন বৃষ্টি হয়েছিল, এখন সময় কিন্তু বৃষ্টি বন্ধ আছে। তো খিচুড়ি খাওয়া হবে এখন, সবাই বসে পড়েছে। দেখো বাবা বসেছে, বাবার জন্য বাড়ছে মা।
ও শুনে চলে চলে।
তো Barun বলেছিল বলেই আজকে কিন্তু খিচুড়িটা আমি করছি, কিন্তু ও কিন্তু আমার কথা মতো পড়াশোনা করেনি। ও টিভি দেখছিল, আমি রান্না করতে যেতেই ও পড়াশোনা করেনি আজকে। কিন্তু ওর কথা মতো আমি আজকে খিচুড়ি বানিয়েছি, আলু পটলের তরকারি করেছি, চাটনি করেছি। আর পুচু তো ঘুমিয়ে পড়েছে ম্যাগি খেয়ে, পুচু খাবে নাকি এখন ঠিক নেই। পোকা বাবা, পোকা পোকা না, নারকেলের এটা
আমার টিভি বন্ধ করে দিল।
না কেন?
খাও।
তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর পুচকি তো খায়নি, আর বৌদিও খায়নি, বৌদির অ্যাসিড হয়ে গেছে বলে বৌদি খায়নি। আর আমার এইমাত্র খাওয়া হলো, আমি এসে বসেছি। আর Barun আর ওর পেশাবাবু ওদের আগে খাওয়া হয়ে গিয়েছিলো। এই যে দুজনে কেমন ঘুমিয়ে, ওকে না ওর পেশাবাবুকে না জড়িয়ে ধরলে ওনার বাবু ঘুম ধরে না। এই যে দুজনে ঘুমিয়ে পড়ছে। ওর পেশাবাবু এখনো গাড়ি তোলেনি। উঠো, গাড়ি তুলে তো। ও আগে ওর পেশাবাবুকে জড়িয়ে ধরে ঘুমাবে, তারপরে ঘুম বাবা তুলবে মা এখন।
বাবাকে তুলে নিয়ে আমি কাকে গাড়িতে দেবো? আর বারোটা বাজে
দিয়ে ওর এখন ঘুম ধরে গেছে। এবার যে যেদিকে যেতে পারো কোনো চিন্তা নেই, কিন্তু ও যতক্ষণ না ঘুম ধরে ততক্ষণ যাকে হোক জড়িয়ে ধরবে। তারপরে ও হয় ওর পেশাবাবুকে, ওর পেশাবাবু ভোট নিতে চলে গেছিলো ও দুদিন, তো তখন আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল, না হলে ওর পেশাবাবুকে জড়িয়ে ধরে ঘুমায়। হ্যাঁ, একটু ছাড়া হয়ে গেলে তখন খালি ছটপট করবে, এদিক ওদিক ছটপট করতে থাকবে। এই দেখো কেমন সারাক্ষণ আর পেশাবাবু। সন্ধে হলেই মুতু করতে যাবে পেশাবাবু, পায়খানা করতে যাবে পেশাবাবু সব সময়। মানে সন্ধ্যের পর থেকে যাকে হোক তাকে মানে ধরে বাইরে বের করতে হবে, এত ভয় করে ও। তো আমি এখন মশারিটা বেঁধে, অনেকক্ষণ প্রচুর পোকা বেরিয়েছে, মশারিটা বেঁধে তারপরে কথা বলছি। তো এই যে দেখো মশারি বেঁধে নিয়েছি, এই যে মশারি বেঁধে নিয়েছি। আরে লাইটটা জ্বালো তুমি, বাইরে আসো। তো মানে বাইকটা তুললো, ঘরে তুললো, আর বাইরে যাবে তার জন্য লাইট বন্ধ করে দিচ্ছে। আর আমি বসে আছি পেছনে, ও দেখেনি। আমি মশারির ভেতরে ঢুকে গেছি। Barun এই যে শুয়ে আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার ঘুমানো হবে। সবাই ঘুমিয়ে পড়েছে। মা ওই রাত্রি সাড়ে এগারোটার দিকে মানে একটা সিরিয়াল হয়, এই কৃষ্ণ না কি একটা আমি জানি না যদিও, মানে ঠাকুরের সিরিয়াল হয়, তো মা ওইটা দেখে তারপরে ঘুমায়। আর তো যেই কথাটা তোমাদের মানে সঙ্গে আমি শেয়ার করব মানে ভাবছি, তো আমার দাদা না থাকায় এখন এই দুটো বাচ্চার দায়িত্ব এখন আমার ওপরেই পড়েছে। কারণ ওদের পড়াশোনা, মানে কত ছোট তো সবাই দেখতে পাচ্ছ ওরা, এইটুকু বয়সে বাবা হারা। তো পেশাবাবু আর আমাকে, আমরা এখন অন্য জায়গায় থাকতাম, মানে ভাড়া বাড়িতে থাকতাম, এখন এখানে মানে আমি বাবার বাড়িতে এখন থাকি। তো এদের জন্যই এখানে থাকা। মানে আমার বাবাও তো অসুস্থ, আর কিছু করতে পারে না, আর সংসার দাদাই ছিল মেন, তো দাদা এখন নেই। তো তার জন্য দাদার মানে দুটো বাচ্চা ছোট, তাদেরকে তো মানুষ করতে হবে, তো তার জন্য। আর আমারও তো এখনও বাচ্চা হয়নি, আমার অনেক দিন হয়ে গেল, মানে ট্রিটমেন্ট চলছে, এখন আমার বাচ্চা হয়নি, তার জন্য দাদার বাচ্চাদেরকে এখন আগলে রাখতে হয়। আর ওরাও খুব আমাদের ভালোবাসে, তার জন্য ওদেরকেও মানে নিজের বাচ্চার মতোই ওদেরকে মানুষ করছি। তো আমার দাদা নেই, আজকে ছ মাস হয়ে গেল। তো সেই নিয়ে একটা ভিডিও অন্যদিন তোমাদেরকে আমি বলবো কি হয়েছিল, কেন মারা গেছে আমার দাদা। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা আমাকে না ভালোবাসা দাও, কিন্তু আমার এই Barun পুচকি, আমার মানে আমার চ্যানেলের নাম হয়েছে Barun Banashree Lila Lifestyle. তো তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে পাবে যে আমি, Barun, পুচকি, আমার ফ্যামিলি সবাই আমরা প্রত্যেক দিনের পর দিন কী করি না করি, আর আমাদের আমরা কেমনভাবে থাকি না থাকি সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে ওদেরকে তোমরা একটু ভালোবাসা দাও আর আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আমাদের পাশে থাকো। তো সকালবেলায় যখন তোমাদের সঙ্গে আমি ভিডিও করি, ওরা দেখো তোমাদেরকে যা মানে দেখাচ্ছি ভিডিও করে, তো ওরা সেই দিব্যি পড়তে বসলো, ও তবলা বাজালো, সে নাচও করলো। তো যখন তোমাদের দেখায় না, ওরা মন দিয়ে সব কিছু করে, নাহলে নিজেদের ইচ্ছে মতো কিছু করবে না। আর মানে কত তুমি বকবে এই দুটো বাচ্চাকে, কত বকবে না মারবে না কি করবে। তো আর বেশি কিছু তোমাদের আমি বলতে চাই না, তোমরা প্রত্যেক দিন ভিডিওতে দেখতে পাবে সব কিছু। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye, tata, good night. পরে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। তো যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। Bye, tata, good night.